দেখেন তো একটু জ্বর টর আছে কিনা, গা ঠিক আছে মনে হয়,
আমি ধরে দেখছি এমনিতে। হ্যাঁ, জ্বর তো
নাই তেমন মনে হয়।
তেমন নাই, আসো আবার নাই যে না।
কি আপনার খারাপ লাগতেছে?
হ্যাঁ,
হ্যাঁ, নাম কি?
বেলাল।
বেলাল।
জি,
বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁশখালী।
বাঁশখালী। ও তো সিডেঙ্গা না। তো একে কিনলে শুনদে
বাড়িতে বাড়ানি দে
বাইজিতুত্তুন বাড়ালই হড়ে কি দে?
এন্দি সামনে ব্রিজের এন্দি মেইন রোডের মুখত, লিঙ্ক রোডের মুখত।
হ্যাঁ, হড়ে ওই বাইপাস। তোমার তো কি শরীর খারাপ লাগে না? কেন লাগে দে?
দুর্বল লাগে দে, গা জ্বরও।
গা জ্বর জ্বর লাগে যে, দুর্বল লাগে যে।
আমাদের এখানে পানি আছে
ধরেন এটা একটু খান পানি, দেখি হানিফ ওদিকে যান, ধরেন একটু।
ভাই, দেখি একটু পানি খান ভাই, একটু পানি খান, একটু পানি খান, একটু পানি খান, একটু পানি খান, পানি খান, পানি খান। আচ্ছা আচ্ছা, পারতেছে না। আচ্ছা আমি
আরে খান, পানি খান, একটু ভালো লাগবে, খান না। দেখি মাথাটা একটু এদিকে ঝুঁকান, মাথাটা ঝুঁকান একটু, একটু একটু ঝুঁকান, এদিকে ঝুঁকান,
দেখি এদিকে মাথা একটু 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 মাথা একটু পানি দিই, দেখি মাথা একটু পানি দিই। হ্যাঁ একটু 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 ধরুন তো, একটু ধরুন তো।
ঝুঁকান একটু, একটু না ভিজে মতো, না ভিজে,
ভাইয়া ভাই ভাই, এক মিনিট এক মিনিট, মাথাটা এক সেকেন্ড, ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ দেন তো ভাই।
একটু গা না ভিজে মতো। দেখি একটু আপনি হাত দিয়ে একটু বোলান,
হয়েছে হয়েছে হয়েছে
দেখি আর না ফেলি, দেখি দেখি এগুলা খেয়ে ফেলেন তো, খেয়ে ফেলেন, দেন। আরে এটা গা শরীর ভিজে যাচ্ছে তো। দেখি ধরেন আমি একটু খাওয়াই, পানি খাওয়াইলে মনে হয় ভালো লাগবে।
সে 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 হ্যাঁ
একটু দেন না, দেন না, পানিটা দেন না,
দেন পানি একটু খাই নেন। হা করেন, হা করেন, হা করেন।
আপনি দিন না। একটা পরামর্শ দেন তো কি করা যায়।
পরামর্শ বলতে ওনার বাসা দিয়ে আসলে ভালো হয় আর কি।
হানিফ ভাই, বাংলা রিক্সা চালাইতে পারেন?
কিছুটা পারি আমি,
এটা রিং রোড ভাই, এখানে রিস্ক আছে যে গাড়ি যে স্পিডে চলে।
ইনশাল্লাহ আমি অস্ত্র যাইতে চালাতে পারবো ইনশাল্লাহ।
শিওর? ওনাকে তুলেন। বসেন সুমন ভাই, উঠেন তো, উঠেন। আচ্ছা আপনি এক কাজ করবেন, সাজিনাসের সামনে, তাহলে মনে হয় এখানে তো ফার্মেসি আছে, সাজিনাসের সামনে, সাজিনাসের সামনে ফার্মেসি আছে, ওখানে
হ্যাঁ, আছে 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 আছে।
সাজিন আছে, আছে।
একটা ডাক্তার দেখান আপনি। আমার মনে হচ্ছে ওনার প্রেশারটা লো হয়ে গেছে, ওইটা হইতে পারে, তাই না?
আচ্ছা আচ্ছা,
শরীর খারাপ লাগতেছে তো, ওই ডাক্তার দেখান।
উপরে উঠে বসাই, এখানে খারাপ লাগে তো।
প্রেশার লো হয়ে গেছে, নিচে হবে ভাইয়া।
এই উপরে উঠে বসাই। এখানে পা পা লাগিয়ে যাবে না নিচে? চাই
লাগবে না, লাগবে না, লাগবে না।
দেখি এটা আপনি এটা ধরেন, এটা ধরেন,
উপরে উঠে বসেন,
একটু একটু ধরেন, এটা ধরেন তো,
বসেন।
এখানে কত দেখেন তো, 2000 না?
2000 টাকা।
আমি সিগন্যাল দিই, সাবধানে কিন্তু, বাম পাশ দিয়ে চাপাই যায়েন। পুরুষ মানুষের জীবনটাই হচ্ছে একটা উপন্যাস। আসলে কিছু বলার নাই, আমি বলবো না যে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করেন, শুধু একটা মেসেজ, পুরুষ মানুষের জীবনটাই হচ্ছে একটা উপন্যাস, একটা গল্পের মতো। পুরুষ মানুষ একটা টাকার মেশিন, একটা টাকার খনি বলা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।